ভালো বাসতে বাসতে, ভালো বাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। আমরা তো সবাই বরবাদই হয়ে যাব না? আসলে মেগাস্টারকে ঘিরে আমাদের আলোচনা তো, তাই এমন একটা গান দিয়ে আজকে এই ভিডিওটা শুরু করলাম যে গানটার লাইনের মধ্যে বরবাদ শব্দটা আছে। আসলে রাজকুমার সিনেমার এটা খুব ফেভারিট একটা গান আমার। আমাদের সবার এটা জানার প্রচন্ড আগ্রহ যে এই যে বরবাদের কন্টেন্টগুলো আসবে নেক্সট উইকে, টিম প্ল্যান করছে কন্টেন্ট দেওয়ার, আসবেটা কোথা থেকে? এটা তো ভেরি মাচ ইম্পর্টেন্ট। যেটা আমরা দেখতে পেয়েছি যে প্রিয়তমার সময় ভার্সেটাইল মিডিয়া একদম জাস্ট মৃতপ্রায় অবস্থার একটা চ্যানেল ছিল, কেউ চিনত না ভার্সেটাইল মিডিয়াকে। সেখান থেকে এক প্রিয়তমা দিয়ে ভার্সেটাইল মিডিয়া কোথায় গিয়েছিল তোমরা নিজেরাও খুব ভালোভাবে জানো। আর এটা মেগাস্টার শাকিব খানের পাওয়ার। আমি কিন্তু প্রথম লাইনেই বলে দেওয়ার চেষ্টা করেছি বা একটা হিন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করেছি তোমাদের যে বরবাদের কন্টেন্টগুলো কোথা থেকে আসতে চলেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। অন অ্যান এক্সক্লুসিভলি তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি এখন যে বরবাদের কন্টেন্টগুলো কোথা থেকে আসছে। প্রথমেই বলে দিই আগে, হ্যাঁ, তার আগে বলে দেবো কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে। তোমাদের প্রথম কাজ হবে হচ্ছে ওই লিঙ্কটাতে গিয়ে পার্টিকুলার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া, কারণ সেই চ্যানেলটা কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশনের চ্যানেল। ভালোভাবে শুনে নাও, বরবাদের প্রত্যেক কটা অফিসিয়াল কন্টেন্ট ড্রপ করা হবে রিয়েল এনার্জি প্রোডাকশনের তরফ থেকে। একদম তোমরা ঠিক শুনছো, এবং এটা হওয়াতে ভীষণ খুশি আমরা, ভীষণ খুশি। হ্যাঁ, আমি জানি এরকম এখন অনেকেই বলতে পারো যে কোনো রিনাউন্ড চ্যানেল থেকে দেওয়া হোক কন্টেন্টগুলো, যে চ্যানেলের অলরেডি রিচ আছে। আমার মনে হয় রিয়েল এনার্জি প্রোডাকশন তো এই প্রথমবার মেগাস্টারের সঙ্গে কাজ করছে, এবং সব থেকে বড় কথা রিয়েল এনার্জি প্রোডাকশনের প্রডিউস করা এটা প্রথম সিনেমা যেটা বরবাদ আর মেগাস্টারকে নিয়ে তারা করছেন। এটা অনেক বিগ বাজেটের একটা ছবি, বিরাট গ্র্যান্ড স্কেলের একটা ছবি। তো এই কন্টেন্টগুলো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে এলেই ভালো হবে। আর সাকিবিয়ানদের পাওয়ার, আমাদের পাওয়ার আমরা জানি, আমাদের পাওয়ার কি, তোমাদের পাওয়ার কি, সেটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে এইবার বুঝিয়ে দেওয়ার সময় এসে গেছে। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু অনেক কিছু জেনে তবে তারা সার্ভে করে এই সিনেমাটা প্রডিউস করতে নেমেছে। তারা কিন্তু আগের সিনেমাগুলো সার্ভে করেছে, প্রিয়তমার সময়টা তারা দেখেছে ভার্সেটাইল মিডিয়ার কি পরিমাণ সাকসেস পেয়েছিল। ও প্রিয়তমা গান বলি, ঈশ্বর গান বলি, বা কুরবানি কুরবানি গান বলি, যে গানটাই বলি, প্রত্যেক কটা গান প্রচুর ভিউয়ারশিপ অর্জন করেছিল। এই সেম জিনিসটা কিন্তু এবার রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সঙ্গেও ঘটাতে হবে আমাদের, কেননা বরবাদের প্রতিটা কন্টেন্ট কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশনের তরফ থেকেই আসবে। ওকে, তো আমি তোমাদেরকে এই বিষয়টা জানিয়ে দিলাম আজকে এই ভিডিওতে। তোমাদের কাজ হবে মানে পটাপট ফেসবুকে যারা এখন রিয়েল এনার্জি প্রোডাকশনকে ফলো করনি, ফেসবুকে ফলো করে নাও, অবশ্যই লাইক দিয়ে দাও পেজটাকে, সি ফার্স্ট করে রাখো। এবং ইউটিউব চ্যানেলটা আমি দুটো লিঙ্কই দিয়ে রাখলাম, ইউটিউব চ্যানেলটাও ডেফিনেটলি সাবস্ক্রাইব করো, এক্ষুনি সাবস্ক্রাইব করো, কেননা রিয়েল এনার্জির তরফ থেকেই বরবাদের সকল কন্টেন্ট আমাদের কাছে আসবে। চলো আচ্ছা, কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা থেকে এই আপডেটটা তোমাদের পেতে প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা অনেকজন সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে বলছিলে যে দিদি এটা নিয়ে কন্টেন্ট তৈরি করো, যে কোথা থেকে আমরা বরবাদের কন্টেন্টগুলো পাবো। খুব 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 ভালো লাগছে আজকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যদি দেখে যে আকাশচুম্বী একটা ভিউয়ারশিপ তারা পেলো, ইন ফিউচার আবার যখন মেগাস্টারকে নিয়ে তারা কাজ করবে, তারা জায়গাটা আরো অনেক স্ট্রং করে নিতে পারবে। তাদের বিশ্বাস হয়ে যাবে সাকিবিয়ানদের উদ্দেশ্যে যে সাকিবিয়ানরা কি পারে আর কি না পারে। এই বিশ্বাস আছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের যে সাকিবিয়ানদের দাম কতটা, কিন্তু সেটা এবার চাক্ষুষ বুঝিয়ে দিতে হবে যে সাকিবিয়ানদের পাওয়ারটা ঠিক কতটা। সো এই ভ্যালেন্টাইন্স উইকে যেটাই আসুক না কেন, যে কন্টেন্টই আসুক না কেন, সেটা রিয়েল এনার্জির তরফ থেকে আসবে, আর সেই অফিসিয়াল কন্টেন্টকে তোমরা শেয়ার করবে। আমি সবাইকে বললাম, কেউ আবেগের বশবর্তী হয়ে ডাউনলোড করে কিন্তু আপলোড করবে না সেই কন্টেন্ট, কেননা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু খুব স্ট্রিক্ট থাকছে। কোনো ডাউনলোড করা, আপলোড হওয়া ওই কন্টেন্ট কিন্তু তারা কপিরাইট দেবে, because তোমরা খুব ভালোভাবে জানো, আমি আবার বলছি, বরবাদ কিন্তু একটা বিরাট গ্র্যান্ড স্কেলের ছবি, বিশাল বাজেটের ফিল্ম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।